জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যে দীর্ঘ বছর ধরে মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা একইভাবে চলে আসছে, এর থেকে প্রতিকার পেতে গেলে হয়তো আপনারা অনেক কিছু করেছেন, যজ্ঞ, পুজো পাঠ, আংটি, পাথর অনেক কিছু ধারণ করেছেন, কিন্তু কোনোটাতেই কোনো কাজ আপনারা পাননি। আজকে আমি আলোচনা করব যে পঞ্চাঙ্গ শান্তি সস্থান যজ্ঞ অনুষ্ঠান করুন এবং সাত দিনের মধ্যে দেখুন এর কাজ। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন, জয় মা তারা। পঞ্চাঙ্গ শান্তি যজ্ঞ শুধুমাত্র একটি আচার নয়, এটি আমাদের জন্মের সময়কার অসম্পূর্ণতাকে পূরণ করে জীবনে নতুন আলোর সূচনা আনতে পারে। যদি আপনার বা আপনার বাড়ির কারোর মাঙ্গলিক দোষ থাকে জন্মছকে, জীবনে বারবার বাধা আসছে কোনো কর্ম করতে গেলেই, অকাল মৃত্যুর যোগ আছে জন্মছকে, হয়তো শনি সাড়ে সাতি চলছে, কাল সর্প দোষ আছে জন্মছকে, গুরুচণ্ডাল দোষ আছে, পিতৃদোষ আছে, ভূত প্রেত বাধা দোষ আছে, হয়তো কেউ কিছু তন্ত্রমন্ত্র করে রেখেছে আপনাকে, এমন যে সমস্ত ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর যে দোষ আছে, এইসব দোষকে নিমেষেই শান্ত করে দিতে পারে এই পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রণ যজ্ঞ অনুষ্ঠান। এতটাই পাওয়ার। আগে জানতে হবে যে পঞ্চাঙ্গ কি। পঞ্চাঙ্গ মানে হলো তিথি, বার, নক্ষত্র, করণ এবং যোগ। এই পাঁচটি অংশকে বলা হয় পঞ্চাঙ্গ। জন্মের সময় এই পাঁচটির মধ্যে যে কোনো একটিতে যদি দোষ থাকে, তাহলে কোনো জাতক বা জাতিকার একবার যদি কোনো সমস্যা স্টার্ট হয়, সেটা কিন্তু আর শেষ হতে চায় না। কি সে দোষ? হয়তো কারোর দেখা গেল যে অমাবস্যা বা প্রতিপদে জন্ম হয়েছে, কারো হয়তো অশুভ নক্ষত্রে জন্ম হয়েছে, কারো হয়তো ভদ্র করণে জন্ম হয়েছে, কারো হয়তো দেখা গেল জন্ম যখন গ্রহণ করছে সেই সময় কোনো অমৃত যোগ নেই। তাহলে এইসব দোষগুলোকে শান্ত করতে হলে কী করতে হবে আমাদেরকে? পঞ্চাঙ্গ শান্তি সস্থান যজ্ঞ অনুষ্ঠান করতে হবে আগেই। এই যজ্ঞ অনুষ্ঠান কেবলমাত্র পুজো নয়, নির্দিষ্ট বেদ মন্ত্র দ্বারা গ্রহ শান্ত করা হয় এবং আধ্যাত্মিক এবং জ্যোতিষীয় এই দুই ধরনের ফল পাওয়া যায়।
এই যজ্ঞের আধ্যাত্মিক কী লাভ আছে আগে জানতে হবে। এই যজ্ঞের সময় অগ্নিদেবের মাধ্যমে দেবতাদের আহ্বান করা হচ্ছে এবং মন্ত্রের কম্পন আমাদের শুভচেতন ও গ্রহ শান্তির উপর একটা প্রভাব ফেলছে। নক্ষত্রে যদি অশুভ প্রভাব থাকে সে অশুভ প্রভাবকে দূর করতে পারে এবং মানসিক যদি অশান্তি চলছে দীর্ঘ বছর ধরে, সে মানসিক শান্তি ফিরিয়ে এনে দেবে। এবং নেগেটিভ শক্তি যদি থাকে শরীরের মধ্যে কিংবা আপনার বাড়ির ভেতরে, সেটা দূর হবে নিমেষেই। পরিবারের মিলন এবং সম্প্রীতি বাড়বে, গ্রহদোষ দূর হয়ে থাকে, অকাল মৃত্যু এবং দুর্ঘটনা দুর্ঘটনা থেকে একটা সুরক্ষা কবচ পাওয়া যায়। সন্তান প্রাপ্তি, হয়তো কারো দেখা গেলো সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, তাদের এই দোষটা দূর হয় এবং তাদের সন্তান প্রাপ্তি ঘটে এবং পারিবারিক একটা সুখ লাভ হয়ে যায়। আর্থিক উন্নতি এবং কর্মক্ষেত্রে যদি বারবার বাধা আসছে, সে বাধা দূর হয়ে যায়, আর্থিক স্থিতি ঠিক হয়। শরীরে রোগ শোক দুঃখ থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়। বিবাহিত জীবন যাদের কারোর হয়তো দেখা গেল যে বিয়ে হচ্ছে না বা বিয়ে বারবার ভেঙে যাচ্ছে, তাদের জন্য এটা কিন্তু খুবই উপকারী। বাড়িতে আয় ব্যয় ঠিক থাকে, এতে করে কিন্তু ভালো ভালো ফল পাওয়া যায়। তা অবশ্যই যদি এরকম সমস্যা যদি চলছে, পঞ্চাঙ্গ শান্তিস্থান যজ্ঞ করুন, তারপর দেখুন আর কি ম্যাজিক। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।